হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে আজকেই সেই পাঁচই ফেব্রুয়ারি, আর এই পাঁচই ফেব্রুয়ারিতে আপনাদের DA কেসটি কিন্তু ওঠার কথা ছিল সুপ্রিম কোর্টে। গতকালকে আমি এই ভিডিওটি দিয়েছিলাম, তখন বলেছিলাম যে হয়তো একটি সুনির্দিষ্ট অর্ডার হয়তো আজকে পাওয়া যেতে পারে বা নতুবা কি আবার একটি প্রাপ্য হিসেবে একটি ডেট পাওনা হবে। কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে সুপ্রিম কোর্টে মামলাটি বিচারকদের টেবিলে ওঠেইনি। যা খবর পাওয়া যাচ্ছে যে চল্লিশ নম্বর সিরিয়াল হওয়ার পর থেকে এ বিচারকরা আর কোর্টে পরবর্তী কেস নেননি। তখন প্রায় বিকেল চারটে বেজে গেছে, তারপরে কিন্তু আর কোনো মামলা তাদের টেবিলে তোলা হয়নি। তাই আজকের যারা সরকারি কর্মচারীদের পক্ষে ছিলেন, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের যারা সদস্যরা এবং ইউনিটি ফোরাম বা সরকারি কর্মচারী পরিষদ থেকে যারা ছিলেন, তারা কিন্তু বলার কোনো সুযোগই আজকে পেলেন না। সেই ডেটটি আবার পিছিয়ে গেল। এখন খুব তাড়াতাড়ি এখন সুপ্রিম কোর্টে একটি নিয়ম আছে যে বিচার যারা আইনজীবী তারা এটি বলেছেন যে কোনো যদি বিচার যদি সুপ্রিম কোর্টের টেবিলে যদি সময়ের অভাবে না ওঠে তাহলে মোটামুটি চার সপ্তাহের মধ্যে কিন্তু সেটি আবার টেবিলে ওঠে। অর্থাৎ আজকে পাঁচ তারিখ, মোটামুটি ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চ মাসের প্রথম সপ্তাহে হয়তো আবার এটি বিচারটি অর্থাৎ DA কেসটি কিন্তু আবার সুপ্রিম কোর্টের টেবিলে উঠবে বলে আমরা আশা প্রকাশ করছি। কি কি হয়েছে আজকের ঘটনা কিছু বিবরণ আপনাদের সামনে দিই। আপনারা জানেন যে প্রায় তিন মাস অপেক্ষার পরেও রাজ্যের DA মামলা আজকে উঠল না সুপ্রিম কোর্টে। সোমবার শীর্ষ আদালতের বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলাটি তালিকাভুক্ত ছিল। তালিকার নম্বর ষাট নম্বরে রয়েছে মামলাটি। তবে চল্লিশ নম্বর মামলার পর সময়ের অভাবে আর কোনো মামলা টেবিলে ওঠেনি। প্রসঙ্গত, এর আগে মামলাটি এগারো বার শুনানির জন্য উঠেছিল। স্বাভাবিকভাবে বারোতম শুনানির দিকে নজর ছিল রাজ্যের লাখ লাখ সরকারি কর্মচারীদের, কিন্তু এদিন মামলাটি ওঠেনি। এই বিষয়ে সরকারি কর্মীদের পক্ষে আইনজীবী উদ্ধব মুখোপাধ্যায় জানান, চল্লিশ নম্বর মামলা যখন ওঠে তখন বিকেল চারটে, তারপর আর কোনো মামলা নেননি বিচারপতিরা। সুতরাং মামলা যে জায়গায় ছিল সেই জায়গাতেই থাকলো। তাহলে এবার কি হবে এই বিষয়ে উদ্ধব মুখোপাধ্যায় আরও জানান, সাধারণত নিয়ম হচ্ছে যে কোনো মামলা সুপ্রিম কোর্টের সময় অভাবে না উঠলে আগামী চার সপ্তাহের মধ্যে তার তারিখ দেওয়া হয়। এক্ষেত্রে সেরকমই হওয়ার সম্ভাবনা বেশি। যদি তাই হয় তাহলে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহের মধ্যে শুনানি হতে পারে। সুপ্রিম কোর্ট হয়তো খুব শীঘ্রই একটি তারিখ আবার দেবে। এই মামলা নিয়ে সরকারি কর্মীদের কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল মহাশয় বলেন, সময়ের অভাবে আজকে মামলাটি ওঠেনি। লাখ লাখ সরকারি কর্মচারী এই মামলার দিকে তাকিয়েছিলেন। রাজ্য সরকার হাইকোর্ট ও স্যাটের নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তাদের লক্ষ্য সরকারি কর্মীদের প্রাপ্য থেকে বঞ্চিত করা, সেই জন্যই তারা এসএলপি দাখিল করেছে।
এর আগে তারা মামলার তারিখ পিছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আজ যদিও মামলাটি ওঠেনি সুপ্রিম কোর্টের সময়ের অভাবে, তবে আমরা আশাবাদী রাজ্য সরকার এসএলপি খারিজ করবে সুপ্রিম কোর্ট, সরকারকে প্রাপ্য বকেয়া মেটাতেই হবে। আর অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে শ্যামল মিত্রবাবু বলেন যে আমরা তো বুঝতেই পারছি না কি হচ্ছে, রাজ্যের লাখ লাখ মানুষের ভবিষ্যৎ ঝুলে রইল, অথচ মামলাটি উঠলই না, আমরা তো বলার সুযোগই পাচ্ছি না সুপ্রিম কোর্টকে, এটা একটি হতাশা। প্রসঙ্গত, রাজ্য সরকারের কর্মচারীদের কেন্দ্রের সমতুল হারে ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল কোর্টের তরফে, তবে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, এসএলপি দায়ের করে তারা। দু হাজার বাইশ সালে তেসরা নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে, প্রথম শুনানি হয়েছে আঠারোশে নভেম্বর। তারপর থেকে সুপ্রিম কোর্টে এই মামলাটি দীর্ঘবার, অর্থাৎ আজকে নিয়ে প্রায় বারো বার কিন্তু পিছিয়ে গেল। অর্থাৎ বন্ধুরা, আপনারা কি বলবেন, আবার কি একটি ডেট পাওনা হলো, নাকি আবার সেটি এমনভাবে ডেট সিলেকশন করা হচ্ছে যে সেটি কি ইচ্ছাকৃতভাবে কি করা হচ্ছে যে সেটি পিছনের দিকে রেখে দেওয়া হচ্ছে? আমাদের তরফ থেকে যারা এইসব লড়ছেন, সরকারি কর্মচারী পরিষদ, এছাড়া যারা আছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট আর ইউনিটি ফোরাম যারা আছেন, যেসব লয়াররা আছেন, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেন সময়টি যেন তাড়াতাড়ি করা হয়, মানে সিরিয়াল নম্বরটি যেন আগিয়ে আনা হয়, এরকম কিছু যদি করা যায় তার ব্যবস্থা করুন। নতুবা এরকম ষাট সত্তর নম্বরে পড়ে থাকলে প্রতিবারই ষাট সত্তর নম্বরে পড়ে থেকে থেকে পিছিয়ে যাবে, আর সময় অভাবে হয়তো হবে না। যাই হোক, আপনারা কি বলেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা কি আদৌ আর ডিএ পাবো, নাকি এরকম ডেটের পর ডেটই চলতে থাকবে আরও হয়তো দশ বছর ধরে? যাই হোক, যেটি হবে সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন। যাই হোক, আজকের খবরটি খুবই একটি ভালো খবর দিতে পারলাম না, আশা করেছিলাম যে হয়তো আপনাদের কাছে একটি ভালো কিছু নিউজ হয়তো দিতে পারবো। দেখা যাক কবে সেই আমাদের আশা পূর্ণ হয়। আপনাদের যদি কোনো এই বিষয়ে মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।